AXIO X Corolla দামে অনেক ভাই কিন্তু X Corolla কিনবেন ভাবতেছেন, খুঁজতেছেন, পাচ্ছেন না। আজকে তাদের দিমু X Corolla দামে কিন্তু AXIO। আজকে X Corolla দামে দুইটা AXIO থাকবে, দশের মডেল থাকবেও এবং থাকবে ছয়ের মডেল, এবং থাকবে সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো একটা গাড়ি X Corolla গাড়ি থাকবে, toyota র্যাম থাকবে, ওল্ড শেপ Premio, দারুণ দারুণ গাড়ি নিয়ে আজকের এই ভিডিও। এবং যারা ভালো গাড়ি পরিবারের জন্য চাচ্ছেন আজকের ভিডিওতে কিন্তু হয়ে যাবে, মিস করবেন না কেউ। সবাই লাইক শেয়ার দিয়ে দিবেন যাতে আরো ভাই দেখতে পারে। নারায়ণগঞ্জ কারহাট থেকে, নারায়ণগঞ্জ মাহমুদপুর স্ট্যান্ড থেকে, আইজা car পয়েন্ট থেকে একটা ভালো গাড়ি নিতে পারে। নারায়ণগঞ্জ মানেই কিন্তু ভালো গাড়ির একেবারে সম্পূর্ণ ঠিকানা। এদিক সেদিক ঘোরাফেরা না করে সোজা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক এবং প্রবাসী ভাইরা হোক, একেবারে চলে আসুন নারায়ণগঞ্জ। আর দেরি না করে কোনো ধরনের যায় ঝামেলা ছাড়াই নারায়ণগঞ্জ থেকে একেবারে সহজে সুলভ মূল্যে কিন্তু আপনি একটা ভালো মানের গাড়ি পরিবারের জন্য নিতে পারবেন। আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। আর আজকের ভিডিওতে কিন্তু হেল্প করবে আমাদের নারায়ণগঞ্জ কারহাট আইজা কার পয়েন্টের তারিকুল ইসলাম শহীদ ভাই। আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। মিয়া ভাই কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ। মিয়া ভাই, আজকে নাকি কম দামে গাড়ি,
আমার তো ভাই সবসময় কম দামি থাকে ফারুক ভাই।
X Corolla দামে AXIO
X Corolla দামে AXIO, তারপর আর একটা AXIO তো অলরেডি ওই লাইভে বলে দিছি যে বাংলাদেশের কোথাও পাবেন না, আমার শোরুমই আছে। দশের গাড়ি চাই সাড়ে পনেরো লাখ, আর আমি দশের গাড়ি দিয়ে দিচ্ছি চোদ্দ লাখে।
চোদ্দ লাখে, চোদ্দ লাখ পুরো বাংলাদেশ ঘুরেন কিন্তু চোদ্দ লাখ টাকা দশের গাড়ি পাবেন না।
চোদ্দ লাখ, পুরা বাংলাদেশ ঘুরেন। আজকাল আজকাল লাইভে আজকাল লাইভ হইলে হবে, নেক্সট লাইভ আর এই দাম, নেক্সট লাইভে পনেরো লাখ।
হ্যাঁ হ্যাঁ পনেরো লাখ। আজকের ভিডিও থেকে যারা আসবেন চোদ্দ লাখ, দশের মডেলের AXIO
তার তার কারণ আজকের ভিডিও দেখে আসলে চোদ্দ লাখ, দশের মডেলের AXIO, ষোলোতে রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল, সামনে গ্লাসটা ফাটা অরিজিনাল, সামনে গ্লাসটা ফাটা, গিয়ার বক্স অরিজিনাল, কাগজপত্র কমপ্লিট, মায়ের অ্যাক্সেসরিজ খোলা কাটা নাই, কাগজ কমপ্লিট, ভিতরে biscuit, AC touch.
অরিজিনাল AC touch,
আর যদি মানে আজকের পরে আজকের পর তো আমি এই দুই দিন দেখবো, তারপর কাজে বসাবো, কাজে বসাবো দুইটা হেডলাইট লাগবে, একটা ব্যাটারি ব্যাকলাইট লাগবে, সিট কভার লাগাবো, এইগুলি লাগাইলে আবার দাম বেড়ে যাবে, দাম বেড়ে যাবো ইনশাল্লাহ।
দাম বেড়ে দেবো। হ্যাঁ, আজকে কিন্তু আমরা সবচেয়ে আকর্ষণীয় একটা গাড়ির সামনে দাঁড়ায় রয়েছি, এটা দিয়ে শুরু।
দেখেন আজকে X Corolla, হ্যাঁ এটা তো X Corolla তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, বারো সিরিয়াল।
X Corolla, হ্যাঁ বারো সিরিয়াল,
যে বাইরে ছোট ফ্যামিলি, টাকা কম, ওভারে চালাবেন, রেন্টে কারে চালাবেন, ওই ভাইদের জন্য আসতে বলতেছি।
হ্যাঁ
গাড়িটা ওভার ফ্রেশ, গাড়িটা ওভার ফ্রেশ বলতে হ্যাঁ গাড়িটা ভাই নারায়ণগঞ্জের ফার্স্ট পার্টি, নারায়ণগঞ্জ চেসিস মালিক উনি, স্মার্ট কার্ড, দ্বিতীয় কোনো হাত হয় নাই, রেন্টে কারে চালা নাই।
ওভার ফ্রেশ, হ্যাঁ দেখতে কিন্তু ভাই চমৎকার, চেসিস মালিক। হ্যাঁ
আমি বনাটা একটু খুলে দেখাইতেছি, ভিতর হ্যাঁ একবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ এবং বডি কন্ডিশন, টায়ার কন্ডিশন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল অসাধারণ। আমি এই ফাঁকে একটু ভিতরটা দেখাই দিই, দেখুন ভিতরটা অনেক অনেক ফ্রেশ, অল অপশন অটো এই গাড়িটা।
আর ভিতরটা দেখান, ভিতরটা দেখান,
অ্যাসিস্টা গ্রেডের একটা X Corolla, এরকম ফ্রেশ গাড়ি কিন্তু আপনারা খুব কম পাবেন, বাট গাড়ি পাবেন কিন্তু এরকম ফ্রেশ কিন্তু খুব কম পাবেন। দেখুন প্রত্যেকটা কোনা কিন্তু এখনো অরিজিনাল, সিএনজি তে কনভার্সন করা, একদিনও কিন্তু রেন্টে গাড়ি চলে নাই। নাম্বার প্লেটটা ফুল ফ্রেশ, হ্যাঁ ফুল ফ্রেশ এই গাড়িটা নিতে পারবেন।
ফুল ফ্রেশ, সব অরিজিনাল ভাই।
হ্যাঁ সব অরিজিনাল, মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি, দামে কিন্তু পাচ্ছেন অনেক কম আজকে।
চায়ের ওটা চাকা ভালো।
হ্যাঁ আমি এই পাশটা একটু দেখাই দিই, দেখুন all option auto, all option auto, full fresh একটা গাড়ি। আর এই যে ভিতরটা দেখুন, ইঞ্জিনটা অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, প্রত্যেকটা সাইড একেবারে অসাধারণ ফ্রেশ।
এই দেখেন কসগুলি এগুলো যা আছে সব অরিজিনাল অবস্থায়।
হ্যাঁ একেবারে অসাধারণ ফ্রেশ, সব অরিজিনাল।
এই যে দেখেন,
হ্যাঁ আসলে ভাই এটা মডেল কত?
তিনের মডেল, তিনের মডেল ভাই।
তিনের মডেল, তিনের মডেল। আর পেপারস গুলো আপডেট, papers update, A C engine update, সব কমপ্লিট, শুধু নিবে আর চালাবে।
হ্যাঁ, papers update ভাই, হ্যাঁ সব কমপ্লিট, সব কমপ্লিট। সব নিবে আর চালাবে।
তারপরে যদি কোনো কাজ থাকে আইসা চালায় দেখবেন, শহীদ ভাইকে বলবেন করাই দিব।
ওটা আমি করে দিব, হ্যাঁ ওটা আমি করে দিব, ওটা আমি করে দিব।
আর বিশেষ করে special service, Mobil Mobil filter তো আছেই।
মোবিল মোবিল ফিল্টার ফিল্টার আমি চেঞ্জ করে দেবো।
হ্যাঁ আর এইটার প্রাইস কত আজকের জন্য?
এটা সাড়ে নয় লাখ টাকা আজকের জন্য, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, নয় লাখ তিরিশ, নয় লাখ তিরিশের মধ্যে টুকটাক কাজ যা থাকে আমি করে দিব।
নয় লাখ তিরিশ, নয় লাখ তিরিশ করে দিবেন।
আসবে, টেস্ট ড্রাইভ দিবে, চালাবে, বলবে ভাই এই কাজটা আমি করে দিব, ঠিক আছে আমি করে দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে
X Corolla দামে AXIO, যে ভাইরা পাঁচের ছয়ের X Corolla পিস তেরো সাড়ে তেরো লাখ টাকা লাগে, ওই ভাইদেরকে আমি AXIO দিব।
AXIO, হ্যাঁ AXIO, মাশাল্লাহ, X Corolla দামে কিন্তু AXIO.
X Corolla দামে AXIO, AXIO,
হ্যাঁ আজকে বাইরে স্বপ্ন দেখতেছে রাত পয়লে X Corolla কিনবো, আপনি দিয়ে দিবেন AXIO,
হ্যাঁ হ্যাঁ, কারণ এক্স Corolla X করলাই AXIO AXIO, ঠিক আছে, এটার গ্রেড আর X Corolla গ্রেড এক না, ঠিক আছে, কিন্তু X Corolla হ্যাঁ new shape,
AXIO. হ্যাঁ হ্যাঁ এক না, হ্যাঁ নিউ শেপ, new shape, ছয়ের মডেলের প্রজেকশন হেডলাইট, হ্যাঁ দশের রেজিস্ট্রেশন।
projection headlight, ঠিক আছে,
গাড়িটা কিন্তু ভাই অনেক অনেক অসাধারণ।
এসিটা টাচ, অরিজিনাল গিয়ার বক্স, ইঞ্জিন অরিজিনাল, তারপরে আপনার অ্যান্ড্রয়েড মনিটর।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল। দেখুন আজকে অ্যান্ড্রয়েড মনিটর দেখুন, হ্যাঁ দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ফুল ফ্রেশ, দেখুন দেখুন ওভার ফ্রেশ।
আমি আমি ব্যাগডালা সব দেখাই দিই ভাই, দেখেন গাড়িটা গুলশান এক ব্যাংকার ভাইয়ের গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ খুব দারুণ এই গাড়িটা আজকে পাচ্ছেন এক করোলার দামে।
হ্যালো, এই যে ভিডিও দিতেছি, অ্যান্ড্রয়েড মনিটর, ভিতরে বিস্কিট, অ্যান্ড্রয়েড মনিটর
ভিতর থেকে হ্যাঁ দেখুন ভিতরে কিন্তু বিস্কিট কালার, হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। খুব দারুণ এই গাড়িটা আজকে পাচ্ছেন।
একবারে ফ্রেশ ভাই, চারোটা চাকা বললাম তো ভাই, গাড়িটা রেন্টে গেল ছিল না, ব্যাংকারের গাড়ি।
হ্যাঁ
ভিতরটা দেখেন, ইঞ্জিনটা দেখলে শান্তি শান্তি।
ভিতরটা দেখেন খুব দারুণ এটা, দেখুন শান্তি শান্তি, দেখুন কত পরিমাণ ফ্রেশ।
দেখেন ভাই, দেখেন ভাই, বুঝছেন টনটনা ভাই, তিন বডি ভাই।
হ্যাঁ ton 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 tin body, একেবারে টিন বডি গাড়ি আজকে।
এই যে ফারুক ভাই, ভিতরটা অরিজিনাল কালার, এখনো কোনো কালার হয় নাই ভিতরটা, কোনো কালার হয় নাই।
হ্যাঁ এখন অরিজিনাল কালার, হ্যাঁ এখন অরিজিনাল কালার পাচ্ছেন X Corolla দামে।
X Corolla দাম, X Corolla দামে AXIO, ঠিক আছে।
X Corolla দামটা হ্যাঁ মডেল ছয়,
আমি বলতেছি আপনি ওভারে চালাবেন কেন X Corolla, AXIO নেন, X Corolla দাম AXIO, ঠিক আছে।
হ্যাঁ
নিজে ইউজ করবেন X Corolla কেন AXIO নেন, কারণ AXIO AXIO X Corolla X করলাই, ঠিক আছে।
হ্যাঁ আর এটা মডেল ছয়,
এটা ছয়ের মডেল, আপনার দশের রেজিস্ট্রেশন, কাগজটা ছাব্বিশ সাল আর পঁচিশ সালের চার মাস, কাগজ ভরপুর, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা কিছু নাই।
হ্যাঁ পঁচিশ সাল, চার মাস, ভরপুর, একবার ফ্রেশ,
আর টু হুইলের গাড়ি, ফোর হুইলেরও কিন্তু নাই ভাই, টু হুইলের গাড়ি, বুঝছেন?
টু হুইল। হ্যাঁ, এটা দাম কত রাখছেন
এইটার দাম সাড়ে তেরো লাখ।
আজকের জন্য?
আজকের জন্য আজকের জন্য একবারে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, তেরো লাখ তিরিশ।
তেরো লাখ তিরিশ।
আসার পরে সম্মান তো করা লাগে ভাই, তারপর সম্মান ইনশাল্লাহ করবো, বুঝছেন?
হ্যাঁ, মাশাল্লাহ। তার মানে X Corolla র দামে হয়ে গেল AXIO
জি। এবার হচ্ছে Premio, চারের মডেল, রাজকীয় Premio তো Premio, পুরা বিশ্বের মধ্যে এক নাম্বার জাপান করছে Premio, Allion, X Corolla, Axio.
Premio, রাজকীয় Premio. হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
হ্যাঁ, চারের মডেল, সাতাইশ সিরিয়াল, কালারটা কিন্তু দারুণ ভাই, সাদা কালার,
সাতাইশ সিরিয়াল, কালারটা সাদা দারুন, যারা রেড ডেকারে চালাবেন আর কোনো কথাই নাই, ঠিক আছে?
কথাই নাই। হ্যাঁ, সাদা কালারের একটা Premio অরিজিনাল,
সাদা কালার, আগে পিছে গ্লাস অরিজিনাল। কাগজটা দেখেন, ছাব্বিশ সালের ছয় মাস, পঁচিশ সালের নয় মাস, কি ভরপুর, একবার ভরপুর, বুঝছেন?
পঁচিশ সালের নয় মাস, অনেক দিন মেয়াদ। হ্যাঁ, ভরপুর, এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু একবারে নতুন।
টায়ার কন্ডিশন খুব ফ্রেশ।
হ্যাঁ, বডিটা অনেক ফ্রেশ।
আপনি দেখেন একবারে কোনা কাঞ্চি যেখানে আছে এক রেট, একবার প্রাইস রেট।
হ্যাঁ, ক্রোসগুলো একদম অরিজিনাল। দেখুন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, সিট কভার নতুন ইনস্টল করা আছে। যারা Premio রাজকীয় গাড়ি কিনতে চান, আমি সেই ভাইদের বলবো দৃষ্টি আকর্ষণ করছি, চলে আসুন নারায়ণগঞ্জ কারহাটে।
এ সরকার আসে নাই তো,
প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভারঅল ফ্রেশ, শুধু নেবেন আর চালাবেন।
আবার ভিডিও দিতেছি না। টায়ারের মডেল তো বলছি, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, গাড়ি ওভার ফ্রেশ, আগে পিসের গ্লাস সব অরিজিনাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট পার্টি নারায়ণগঞ্জের ব্যবসায়ী, ফার্স্ট পার্টি নারায়ণগঞ্জের, নাম ট্রান্সফার কোনো সমস্যা নাই, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি সেল দেয় না।
হ্যাঁ
কোনো কোনো ক্ষেত্রে অনেক ভাই টাকা পয়সা শর্ট থাকে, ওই ভাইদের জন্য দুই এক মাস সময় দেয়, ঠিক আছে?
হ্যাঁ, এটা মডেল চার।
এটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, দাম সাড়ে চোদ্দ লাখ।
দাম কত এটা ভাই আজকের জন্য?
আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশ।
চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশ। অসাধারণ গাড়ি, রাজকীয় গাড়ি, Premio, মাত্র চোদ্দ লাখ তিরিশ আস্কিন প্রাইস।
গাড়ি ওভার ফ্রেশ আর রাজীব গাড়ি, চোদ্দ লাখ তিরিশ।
তারপর আসেন ইনশাল্লাহ, দাম আলোচনা সাপেক্ষে কিছু সম্মানই থাকবে। X Corolla,
পাঁচের মডেল, কই মাছের প্রাণ, পাঁচের মডেল আপনার, আর সরি ছয়ের মডেল, ছয়ের মডেল,
কই মাছের প্রাণ, ছয়ের মডেল। আবার শুরু করেন, রাখেন, ওকে।
কই মাছের প্রাণ, X Corolla, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, মায়ের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার।
X Corolla, হ্যাঁ, ছয়ের মডেল, একত্রিশ সিরিয়াল, হ্যাঁ, পঁচিশ সাল, পঁচিশ সাল, হ্যাঁ, একদম ফুল ফ্রেশ।
অনেক ভাই বলে ভাই ভিতরে কি বলেন না, ভিতরে অ্যাশ কালার, ঠিক আছে,
হ্যাঁ, দেখুন ভিতরটা অনেক অনেক ফ্রেশ, তেমন বাইরেরটা কিন্তু অনেক ফ্রেশ, এবং প্রত্যেকটা টায়ার একেবারে নতুন কোয়ালিটির এই গাড়িটা।
অনেক ফ্রেশ, ভিতরে ফ্রেশ, বাহিরেও ফ্রেশ, টায়ার কন্ডিশন ভালো, টায়ার কন্ডিশনও ভালো।
দেখুন, হ্যাঁ, অসাধারণ এই গাড়ি X Corolla, সর্বশেষ মডেল, ছয়ের মডেল। যারা নেবেন দেরি না করে চলে আসুন নারায়ণগঞ্জ হাট।
জি,
দামে কিন্তু অনেক কম, মানে কিন্তু দারুণ ভাই। অসাধারণ কিছু গাড়ি আজকে পেয়ে যাবেন।
Faruk vlogs এর মাধ্যমে নারায়ণগঞ্জ কারহাট আইজা car পয়েন্ট থেকে, আইজা car পয়েন্ট থেকেই কম দামে ভালো গাড়ি।
অবশ্যই ইনশাল্লাহ, গাড়ি ভালো, দামও কম ইনশাল্লাহ, ঢাকার চেয়ে দাম কম।
হ্যাঁ, মডেল ছয়, রেজিস্ট্রেশন এগারো, একত্রিশ সিরিয়াল,
মডেল ছয়, রেজিস্ট্রেশন এগারো, একত্রিশ serial, gear, engine, A C all perfect, all perfect.
all perfect. হ্যাঁ, এইটার প্রাইস কত রাখছেন আজকে ভাই?
প্রাইস বারো লাখ তিরিশ, আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ টাকা, বারো লাখ।
আজকের জন্য বারো লাখ টাকা, বারো লাখ। হ্যাঁ,
তারপরও সম্মানী থাকবে ইনশাল্লাহ, থাকবে, সম্মানী থাকবে।
থাকবে ইনশাল্লাহ। দেখুন বারো লাখ টাকায় সর্বশেষ মডেলের একটা X Corolla পাচ্ছেন, অসাধারণ ফ্রেশ গাড়ি, তারপরে সম্মান থাকবে।
মডেল কিন্তু ছয়ের, মডেল ছয়ের, X Corolla last model.
হ্যাঁ, ছয় Last model.
জি, এই ছোট ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য, নিজেরা পার্সোনাল ইউজ করার জন্য একটা গাড়ি, পনেরোশো সিসি রাম গাড়ি, toyota রাম, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি, কাগজ কমপ্লিট, মাইর অ্যাক্সিডেন্ট নাই, স্লাইড ডোর।
হ্যাঁ, মাশাল্লাহ, ছোট্ট ফ্যামিলির জন্য। হ্যাঁ,
গাড়িটা ছোট ফ্যামিলির জন্য সেরকম গাড়ি, অসাধারণ গাড়ি।
অসাধারণ গাড়ি, অসাধারণ অসাধারণ গাড়ি। ছোট্ট ফ্যামিলির জন্য যারা বাচ্চাদের বিশেষ করে স্কুলে নেওয়া আনা করবেন তাদের জন্য কিন্তু একেবারে পারফেক্ট যোগ্য একটা গাড়ি। দেখুন অরিজিনাল পনেরোশো সিসির একটা গাড়ি, সিট কভার কিন্তু নতুন ইনস্টল করা আছে। আর বিশেষ করে এটা কিন্তু স্লাইড ডোর, দেখুন লেগ স্পেস কিন্তু অনেক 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 জায়গায় এই গাড়িটা নিতে পারেন।
স্লাইড ডোর
আর গ্লাসগুলো কিন্তু অরিজিনাল কালো, পিছনের গ্লাসটা সাদা, সাইড গ্লাসগুলো কালো, সিএনজিতে কনভার্সন করা আছে। toyota র্যাম দুই হাজার মডেল, হ্যাঁ অনেক সুন্দর একটা গাড়ি নিতে পারেন আপনারা। প্রত্যেকটা সাইড প্রত্যেকটা জায়গা কিন্তু একেবারে ফুল ভালো অবস্থা আছে, শুধু নেবেন আর চালাবেন। শহীদ ভাই কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই না?
নাই ভাই, মাইন্ড নাই, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল।
জি জি,
হ্যাঁ, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
মাইন্ড নাই, নাই,
তাছাড়া টুকটাক কাম যদি থাকে শহীদ ভাই করে দেবে।
সেটা আমি করে দেবো ভাই।
হ্যাঁ, মডেল দুই হাজার,
পুরোনা গাড়ির কাজ থাকবে ভাই, সেটা আমি করে দেবো।
হ্যাঁ করে দিবেন,
যে ভাই নিবে, আসবে, টেস্ট ড্রাইভ দিবে, বলবে ভাই এই কাজটা করে দেন, আমি করে দেবো।
করে দিবেন।
জি জি, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, pass upgrade, A C upgrade, সাড়ে ছয় লাখ।
হ্যাঁ, দুই হাজার মডেল, হ্যাঁ সিসি পনেরোশো, হ্যাঁ papers update, A C update. এটা প্রাইস কত রাখছেন আজকের জন্য?
আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ
ছয় লাখ বিশের মধ্যে টুকটাক কাজ যা কাজ থাকে আমি করে দিব, করে দিব।
করে দিবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাড়ি, বাচ্চাদের স্কুলে নেওয়া আনার জন্য কিন্তু খুবই দারুণ হবে এই গাড়িটা। মাত্র ছয় লাখ বিশ, তারপর সম্মানই থাকবে ইনশাল্লাহ। দশের মডেলের AXIO,
দশের মডেলের AXIO, দাম X Corolla এর চেয়ে একটু বেশি ভাই, এই সমান সমানই।
দাম X Corolla সমান সমান।
দশের মডেলের AXIO, ষোলোতে রেজিস্ট্রেশন, এসি টাচ, কোনো মাইর অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই, সামনে গ্লাসটা অরিজিনাল ফাটা, ঠিক আছে, কাগজ কমপ্লিট, A C, engine, gear box all complete, চারোটা চাকা ফ্রেশ, চারোটা চাকা, ভিতরে বিস্কিট কালার,
হ্যাঁ, এসি টাচ, হ্যাঁ পাটা, হ্যাঁ অল কমপ্লিট, চারটা চাকা বের। হ্যাঁ, এলইডি প্রজেকশন হেডলাইট, বাইশ সিরিয়াল একটা গাড়ি, দশের মডেল। আর এটা কিন্তু সিলভার, ভিতরে বিস্কিট কালার। দেখুন বডি কন্ডিশন কিন্তু এখনো রেডি করা নেই, তারপর অনেক ভালো অবস্থায় আছে।
সিলভার ভিতরে বিস্কিট, একবার ফ্রেশ, অনেক ফ্রেশ।
আর ভিতরটা যদি আমি একটু দেখাই দিই, ভিতরে কিন্তু সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র।
গতকালকে গাড়ি আনছি ভাই, গতকালকে গাড়ি আনছি,
হ্যাঁ, এসি কিন্তু সফট আছে, এসি সফট আছে, অনেক সুন্দর এই গাড়িটা নিতে পারবেন একেবারে X Corolla দামে। দেখুন প্রত্যেকটা সাইড ভালো অবস্থায় আছে। এরকম সুযোগ কিন্তু প্রায় পাঁচ ছয় বছর পরে একবার আসে, হ্যাঁ তাও শহীদ ভাইয়ের মাধ্যমে আসে।
সেটা সেটা আজকে আসছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকে চলে আসছে, যারা মিস করবেন তারাই লস করবেন। দেখুন অনেক সুন্দর গাড়ি, মডেল দশ, সিরিয়াল বাইশ, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল।
একবার বডিটা টানা বডি, অরিজিনাল, একবারে টানা বডি ভাই, একবারে টানা বডি,
দেখেন, হ্যাঁ টানা বডির একটা গাড়ি, অনেক সুন্দর, মডেল দশ, new shape, A C top, soft touch, L E D projection headlight, ভিতরে বিস্কিট, প্রত্যেকটা সাইড ভালো আছে, সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল।
ভিতরে biscuit অরিজিনাল,
হ্যাঁ, আর দাম কিন্তু এক্স করোলার।
দাম করে করলো।
যারা ভাবতেছেন X Corolla কিনবেন তারা একজোর মালিক হয়ে যাবেন আজকের ভিডিওতে। হ্যাঁ
এটা বিস্তারিত বলি, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গতকালকে গাড়িটা আনছি কুমিল্লা শহর থেকে, গতকালকে আনছি, আজকে খালি একটু ধোলাই করলাম, দাওয়াতে যাব দুপুরে, আমার এক বন্ধুর ছেলের বিয়ে, দাওয়াতে যাব।
হ্যাঁ শহর থেকে। হ্যাঁ
যেহেতু ভিডিও দিলাম, যদি যে অবস্থায় আছে যে অবস্থা আছে এই অবস্থা নিলে আজকের এই ভিডিও বা এই লাইভে চোদ্দ লাখ, চোদ্দ লাখ, আর আর আজকাল চোদ্দ লাখ, ঠিক আছে।
হ্যাঁ চোদ্দ লাখ। আজকের ভিডিও চোদ্দ লাখ টাকা। হ্যাঁ, ষোলো লাখ টাকার গাড়ি কিন্তু পেয়েছেন মাত্র চোদ্দ লাখ টাকায়।
আর হ্যাঁ সাড়ে পনেরো চোদ্দ লাখ। কারণ কি, যেহেতু আমি গতকালকে আনছি, আমি আর ইনভেস্ট করবো না। আচ্ছা, এরপর যদি ইনভেস্ট করি, এটাও বলি, যেমন এই লাইট এখনো চলবে, আমি যদি এটা ই করি, আমি লাইট দুটো ফেলাই দেবো, পিছনের এক লাইট ফেলাবো, ভিতরে সিট কাভার চেঞ্জ করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এইগুলি যদি চেঞ্জ করি তাহলে হচ্ছে সাড়ে চোদ্দ লাখ, সাড়ে চোদ্দ লাখ, বুঝছেন?
সাড়ে চোদ্দ লাখ। আর যেমন আছে আপনার চোদ্দ লাখ,
আর যে আর যেমন আছে এমনি যদি কোনো ভাই নাই তাহলে হচ্ছে চোদ্দ লাখ।
চোদ্দ লাখ।
উনি নিয়ে আস্তে আস্তে রেন্টে কারে চালাবে বা ইউজ করবে, উনি আস্তে আস্তে কাজ করবে, ঠিক আছে। আমি শুধু Mobil, Mobil filter, air filter আর ফুল গাড়ি ওয়াশ পলিশ করে দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ, ইনশাল্লাহ চোদ্দ লাখ।
চোদ্দ লাখ, চোদ্দ লাখ। জি,
শহীদ ভাই আজকের মতো ভিডিও শেষ, ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা সাইনবোর্ড আসতে হবে, সাইনবোর্ড থেকে এক কিলোমিটার ঢুকতে হবে Mahmudpur bus stand.
হ্যাঁ,
Mahmudpur bus stand এসে না দাঁড়াবেন, দাঁড়ানোর পরে হাতের ডান দিকে তাকাবেন, পশ্চিম সাইডে নারায়ণগঞ্জ কারহাট, নারায়ণগঞ্জ কারহাট, নারায়ণগঞ্জ কারহাট আসলেই পেয়ে যাবেন আমার অফিস আইজা car পয়েন্ট, ঠিক আছে।
আইজা car পয়েন্ট। হ্যাঁ, তারপরে যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয়
যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত সব বলে দেবো।